আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ মেষ রাশির মানুষেরা কিন্তু অনেক অনেক ভালো প্রকৃতির মানুষ হয়। অর্থাৎ মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি এবং মেষ রাশি একটি ক্ষত্রিয় বর্ণের রাশি। তাই মেষ রাশির মধ্যে একটি লড়াকু মনোভাব, একটি প্রতিবাদী মানসিকতা এবং কোনো মানুষ যদি অসুবিধার মধ্যে পড়ে বা মেষ রাশির মানুষের সামনে যদি কোনো মানুষ অসুবিধার মধ্যে পড়ে, অবশ্যই মেষ রাশির মানুষরা তাকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করে বা যতটা পারে সাহায্য করার চেষ্টা করে। মেষ রাশির মানুষরা যেহেতু প্রতিবাদী, সেই কারণে কিন্তু মেষ রাশির মানুষেরা বেশিরভাগ সময় সত্যের উপরে দাঁড়িয়ে লড়াই করার চেষ্টা করে। প্রচণ্ড পরিশ্রমী কিন্তু মেষ রাশি হয়, কিন্তু প্রথম দিকে পরিশ্রমটা ততভাবে না করলেও পরবর্তী সময় পরিশ্রম কিন্তু মেষ রাশির অনেক সময় দেখতে পাওয়া যায়। তবে ম্যানুয়ালি যে পরিশ্রম করা, এর থেকে বেশি কথা কিন্তু মেষ রাশির অনেকটা বেশি কম্পিউটারের ওপর নলেজ বা কোনো ব্যবসায়িক মেন্টালিটি, এইসবের দিকে কিন্তু মেষ রাশি অতিরিক্ত পরিশ্রম করতে পারে। আমি নিজের চেম্বারেতে বহু মেষ রাশির মানুষদের জন্মছক বিচার করেছি এবং সেখান থেকে আমার যতটা অভিজ্ঞতা, সেখান থেকে আমি দেখেছি মেষ রাশির মানুষেরা কিন্তু আলটিমেটলি সফল মানুষ হয়েই যায়। তবে এত সফলতার মধ্যে এতটা এগিয়ে যাওয়ার প্রবণতা মেষ রাশির মানুষদের মধ্যে রয়েছে, তার সত্ত্বেও এমন কিছু মেষ রাশির মানুষেরা ভুল করে ফেলে, যেই ভুলটা করার জন্য কিন্তু মেষ রাশির মানুষদেরকে 10 বার ভাবা উচিত। কারণ যেই পরিমাণে এরা সাকসেস পেতে পারে, সেই সাকসেসের মধ্যে এমন ছোট ছোট কিছু ভুল ত্রুটি চলে আসে, যেই ভুল ত্রুটির কারণে মেষ রাশি অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। তাই আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন তাহলে অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটিকে শুনুন, কারণ আমি আজকে বলবো আপনার কিছু ভুল ত্রুটি এমন আপনি করে ফেলেন যেই ভুল ত্রুটিগুলো কিন্তু আপনার করা উচিত নয়। সেই ভুল ত্রুটি করার আগে আপনি 10 বার ভাবুন, তাহলে পারে কিন্তু আপনি তো এমনিই একজন ভালো মানুষ, তার সঙ্গে সঙ্গে কিন্তু আরো অনেক ভালো ভালো পরিকল্পনা, আরো ভালো ভালো অনেক কাজ এবং আরো অনেক অনেক মানুষের কাছে কিন্তু আপনি প্রিয় হয়ে যেতে পারবেন এই ভুল ত্রুটিগুলো যদি আপনি নিজের জীবন থেকে সরিয়ে ফেলতে পারেন। তাহলে কি কি ভুল ত্রুটি? অবশ্যই আমরা ভুল ত্রুটির মধ্যে যাব, কিন্তু তার আগে একটি কথা বলবো যে অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনার কাছে রিকোয়েস্ট। যদি আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেষ রাশির ভুল ত্রুটির দিকে যদি আমরা চলে আসি তাহলে পরে কিন্তু প্রথমেই যেটাকে দেখা যায়, মেষ রাশির মানুষরা কিন্তু অকারণে মাঝে মধ্যে রেগে যায়। এই অকারণে রেগে যাওয়ার জন্য বহু মানুষ কিন্তু মেষ রাশির মানুষকে ভুল বুঝে ফেলে। অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধবের মধ্যে এরা অকারণে রেগে যাচ্ছে, অনেক সময় পরিবারের মধ্যে বাবা মায়ের ওপরে এরা অনেক বেশি চিল্লাচিল্লি করে ফেলছে, বা নিজের রাগ জেদের কারণে নিজেই নিজের ক্ষতি করে ফেলছে। আমি বলছি না যে এরকম ক্ষতি যে নিজেরই নিজেকে রক্তপাত করে দিল তা নয়, তবুও কিন্তু অনেক সময় বিভিন্নভাবে এরা কিন্তু নিজের পরিবারের মধ্যেই ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা নিজের পরিবারের সঙ্গে একটা বন্ডিং প্রবলেম, অনেক সময় ঝুট ঝামেলার মধ্যে কিন্তু মেষ রাশির মানুষেরা জড়িয়ে যেতে পারে। মেষ রাশির মানুষদের মাথা গরমের প্রবণতার জন্য অনেক ক্ষেত্রে আমি দেখেছি এদের বিবাহিত জীবন বা এদের প্রেমজ জীবনের মধ্যে অনেক বেশি সমস্যা আসে। তাই যেই সমস্যা আপনাকে এতটা বেশি দুঃখ দিতে পারে, যেই সমস্যার জন্য আপনি সত্যিই সত্যিই আপনি কিন্তু পরবর্তী সময় পস্তান, যে আপনার যখন মাথা ঠান্ডা হয় তখন কিন্তু আপনি নিজে নিজেই মনে করেন যে এতটা রাগ করা হয়তো আমার উচিত হয়নি, এতটা রিয়াক্ট করা হয়তো আমার উচিত হয়নি। তাই আমি আপনাকে বলবো, যদি আপনি একটি সুন্দর জীবন চান, যদি আপনি জীবনে অনেক বেশি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনার মধ্যে থেকে এই রাগ জেদের যে প্রবণতাগুলো রয়েছে সেগুলো যদি আপনি কমিয়ে ফেলতে পারেন তাহলে পারে কিন্তু অবশ্যই আপনার ভালো হবে। এবার আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন তাহলে আপনি বলতে পারেন যে দাদা আমি অনেক চেষ্টা করছি রাগ জেদগুলো কমাবার জন্য, কিন্তু কিছুতেই পারছি না। আমি আপনাকে একটা ছোট উপায় বলবো, এই ছোট উপায় থেকে 3 মাসের মধ্যে রাগ জেদ কমে যাবে। সেটা হচ্ছে যখনই আপনার মাথা গরম হবে, যেখানে যেই স্পটে হবে, আপনি সঙ্গে সঙ্গে গিয়ে এক গ্লাস জল খেয়ে নিন, বা যদি আপনার হাতের কাছে গ্লাস না থাকে তাহলে আপনি হাতে করে একটুখানি জল খেয়ে নিন। ধরুন আপনি কোনো পার্কে বসে প্রেম করছেন এবং হঠাৎ আপনার প্রেমিকার সঙ্গে ঝামেলা লেগে গেল, তাহলে পারে আপনি পার্কের কোনো কলে চলে যান, গিয়ে ফট করে একটু জল খেয়ে নিন। খুব হাস্যকর রেমেডি হলেও সত্যিই বলছি এই রেমেডিটা অত্যন্ত ভালো কাজ করে, আমি দেখেছি। তাহলে পরে এরকম করে কিন্তু আপনি রাগ জেদটা কমিয়ে ফেলতে পারবেন। এছাড়াও 2 নম্বরে তো আমি বলবো যে আপনি যদি সফল হতে চান তাহলে আরও একটি বিষয় আছে মাথায় রাখতে হবে। আপনি সত্যিই ভালো মানুষ, আপনি যথেষ্ট মানুষের উপকার করেন এবং আপনার কাছে এসে যদি কোনো মানুষ আকুতি মিনতি করে আপনি ফেলে দিতে পারেন না, এটা আমি জানি। কিন্তু তার সত্ত্বেও আপনাকে আমি বলবো যে অনেক সময় বেশ কিছু মানুষের উপরে আপনি ভালো মানুষই দেখাতে গিয়ে আপনি বিপদে পড়ে যাবেন। তাই অত্যন্ত চালাকির সাথে আপনি কিন্তু মানুষদেরকে সহযোগিতা করুন। আমি যতটা জানি অবশ্যই মানুষকে সহযোগিতা করা উচিত এবং মানুষকে সহযোগিতা করাটাই কিন্তু প্রধান ধর্ম মানুষের হওয়া উচিত। অর্থাৎ অবশ্যই আমি পিছিয়ে পড়া মানুষকে বা অসহায় মানুষকে সাহায্য করব, এটাই সাধারণ নিয়ম। এবং এই গুণটা যার মধ্যে রয়েছে সে অনেক মানুষের প্রিয় হয়, যেটা কিন্তু আপনিও অনেক মানুষের প্রিয় হন। কিন্তু আপনি এমন এমন কিছু মানুষকে সাহায্য করে ফেলেন যারা কিন্তু আপনার কাছ থেকে সাহায্য নিচ্ছে না, আপনার সুযোগ নিচ্ছে তারা। তাই আপনি একটুখানি বুঝে শুনে লোককে কিন্তু সাহায্য করার চেষ্টা করুন।
কিছু কিছু সময় আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে পরে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, কিছু কিছু সময় কিন্তু আপনি এমন এমন সিদ্ধান্ত নিয়ে নেন যে সিদ্ধান্তগুলোকে কিন্তু আমরা মানে যেই সিদ্ধান্তগুলোকে কিন্তু মানতে পারা যায় না। অনেক সময় এই সিদ্ধান্তগুলোর বিপক্ষে পরিবার চলে যায়, বা আপনার প্রেমিক বা প্রেমিকা বা বিবাহিত জীবনে মানে হাজবেন্ড বা ওয়াইফ যেই হোক, হ্যাঁ, আপনি যদি মেষ রাশি হন আপনার পার্টনারও এই সিদ্ধান্তগুলোর বিপক্ষে চলে যাবে। অর্থাৎ কোনো কোনো সময় দেখা যায় যে আপনি একটু বেশি রিয়্যাক্ট করছেন, কোনো কোনো সময় দেখা যায় যে আপনি একটু বেশি উল্টোপাল্টা কথা বলে ফেলছেন, কোনো কোনো সময় দেখা যায় যে আপনি যতটা সাহায্য করার উচিত নয় ততটা সাহায্য করে দিচ্ছেন, যাকে সাহায্য করার উচিত নয়, যার সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয় তাকেই তার সঙ্গেই বন্ধুত্ব করে ফেলছেন। এই ঘটনাগুলো কিন্তু আপনার জীবনেতে অবশ্যই কোনো একটি সময় গিয়ে প্রবলেম ক্রিয়েট করবে। তাই অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনি চলুন, কারণ জীবনে যদি আপনি সাকসেস পেতে চান তাহলে কিছু নিয়ম তো আপনাকে মানতেই হবে। পৃথিবীতে যত মানুষ জীবনে সাকসেস হয়েছে তাদের ব্যক্তিগত জীবন অনুসারে তারাও নির্দিষ্ট কিছু নিয়ম কিন্তু মেনেই তারা বড় হয়েছিল। তাই আপনিও যদি জীবনে সফল হতে চান তাহলে কিছু নিয়মের মধ্যে আপনাকে আসতে হবে। এবং আমি আপনাকে বলবো যে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেই সিদ্ধান্তগুলো কিন্তু আপনার পার্টনার, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার পরিবারের মানুষকে অসুবিধার মধ্যে ফেলে দেয়। আরও একটি কথা বলবো, যদি জীবনে আপনি সফল হতে চান সব সময় একটা কথা মাথায় রাখবেন, অবশ্যই আপনি খুব পরিশ্রমী, অবশ্যই কিন্তু আপনি মানুষকে সহযোগিতা করেন, অবশ্যই কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা সরলতাও রয়েছে। যদি কোনো বন্ধু বান্ধব আপনার কাছে কোনো হেল্প চায় তাহলে কিন্তু আপনি কিছু না বুঝেই তাকে হেল্প করতে চলে যান। এই জায়গাটাই আমি বিরোধ করি, কারণ আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে পারে কিন্তু একটা কথা মাথায় আপনাকে রাখতেই হবে, কারণ সফল মানুষেরা কিন্তু এই কথাটাকে মাথায় রাখে যে না বুঝে না জেনে হুট করে কোথাও চলে যাবেন না। এতে কিন্তু হঠাৎ আপনার জীবনে সমস্যা চলে আসতে পারে, হঠাৎ ঝুট ঝামেলার মধ্যে আপনি ফেঁসে যেতে পারেন। তাই অবশ্যই আপনি মানুষকে সহযোগিতা করুন, অবশ্যই কিন্তু মানুষকে হেল্প করুন, কিন্তু না বুঝে না জেনে পুরো ঘটনাটাকে না বুঝে আপনি কিন্তু কাউকে হেল্প করতে যাবেন না, তাহলে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এছাড়াও অনেক বেশি সরলতার কারণে আপনি এতটা সরল, যেই সরলতার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি অনেক বুদ্ধিমানও এবং অনেক বুদ্ধি দিয়েই জীবনে এগোন, কিন্তু তবুও কিছু মানুষ যেন আপনাকে অকারণে ঠকিয়ে দিয়ে চলে যায়। তাই এই জায়গাটা কিন্তু একটু সতর্ক অবশ্যই হবেন। সরলতা অবশ্যই খুব সুন্দর একটি গুণ। মানুষের মধ্যে যদি সরলতা না থাকে সেই মানুষটাকে মিষ্টি বলা যায় না, কিন্তু অবশ্যই সরলতা রাখবেন, তাহলে পারে কিন্তু সরলতার সঙ্গে সঙ্গে একটু বুদ্ধি রাখবেন, কারণ আপনার আশেপাশে কিছু মানুষ রয়েছে যারা কিন্তু আপনাকে ঠকাবার চেষ্টা করছে, তাই আপনি কিন্তু সতর্ক থাকবেন।
এছাড়াও একটি গুণকে আমি খারাপ বলবোই বলবো, যেইটা হচ্ছে একটি ভালো মানুষ, একটি সফল মানুষের ক্ষেত্রে এই গুণটা কিন্তু খুব নেগেটিভ এফেক্ট দেয়, যেটা হচ্ছে কি, আপনি অনেক সময় না বুঝে না জেনে নিজের জেদের বশে গিয়ে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিয়ে নেন। এটা কিন্তু করবেন না, কারণ আপনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন এবং সিদ্ধান্ত নেওয়ার সময় কারোর সঙ্গে কিন্তু পরামর্শ, কারোর সঙ্গে সমালোচনাটা কিন্তু করেন না যে বিষয়টাকে নিয়ে আমি কি সিদ্ধান্ত নেব। তাই আমি কিন্তু বলছি, যদি আপনি জীবনে আরও অনেক বড় হতে চান, জীবনে যদি একজন সাকসেস মানুষ হিসেবে নিজেকে দেখতে চান, তাহলে পরে প্রত্যেকটি সিদ্ধান্ত নেওয়ার আগে একটু পরামর্শ করে নিন যে এই সিদ্ধান্ত সম্পর্কে এক্সপার্ট বা যে আপনাকে সুপরামর্শ দেবে তার সঙ্গে একটুখানি আলোচনা করে নিন যে আমি এই বিষয়ে এই সিদ্ধান্ত নিতে চলেছি, যে এই সিদ্ধান্তটাকে নিয়ে তুমি কি বলছো, সামনের লোককে জিজ্ঞেস করুন, আপনার প্রিয় লোককে, তাহলে পরে সে আপনাকে অবশ্যই পরামর্শ দান করবে। এই গুণগুলো, এই যে ছোট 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 নেগেটিভ গুণ, যেটা আপনি জেনে বা আপনার অজান্তেই আপনি ভুলগুলো করে ফেলেন, এই ভুলগুলো করার আগে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই 10 বার ভাববেন। কারণ হচ্ছে যদি আপনার স্বপ্ন হয় এটা যে আমি জীবনে অনেক বড় হব, অবশ্যই অনেক বড় হতে গেলে কোনো কোনো মানুষের পড়াশোনা লাগে, কেউ পরিশ্রম লাগে, কারোর বুদ্ধি লাগে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বড় হতে চায়। কেউ পড়াশোনার মাধ্যমে বড় হতে চায়, কেউ ট্যালেন্টের মাধ্যমে বড় হতে চায়, কেউ বিভিন্ন ব্যবসায়িক মেন্টালিটি নিয়ে বড় হতে চায়। কিন্তু মুদ্রা কথা, এই ছোট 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 প্রবলেমগুলো যদি আপনি আপনার জীবন থেকে সরিয়ে দিতে পারেন, তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে দিচ্ছি 3 বছর থেকে 4 বছরের মধ্যে আপনার জীবন অনেক পরিবর্তন হবে এবং সফলতার প্রথম সিঁড়ি 100% আপনি পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করলাম, পরের দিনকে আরও একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনায় চলে আসবো। অবশ্যই astrottips দেখতে থাকুন। অনুষ্ঠানটি কেমন লাগলো, আপনার কর্মকাণ্ডের সঙ্গে আমার কথাগুলো কি মিলছে, এগুলো কিন্তু অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।